গত কয়েক বছর আপনারা জানেন আমি এই সরাইল আশুগঞ্জে কাজ করছি এবং আমি যখন 18 সালে সংসদে সংরক্ষিত মহিলা আসনের এমপি নির্বাচিত হলাম, আমাকে বলল কোন এলাকায় তুমি কাজ করবা? আমি বললাম আমার বাবার এলাকা সরাইল আশুগঞ্জে আমি কাজ করব। এবং আমার যে সামান্য অল্প বরাদ্দ, আমার সেই অল্প বরাদ্দে যতটুকু সম্ভব আমি এলাকার পিছনে ব্যয় করেছি। এইবার যদি আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত এমপি করেন, এলাকার চেহারা পাল্টায় দেব ইনশাআল্লাহ। অনেকে বলে উনি তো স্বতন্ত্র এমপি হবে, উনি তাইলে কেমনে কাজ করবে? স্বতন্ত্র এমপি হই আর দলের এমপি হই, বরাদ্দ কিন্তু সমান সমান। চুরি যদি না করে কেউ, কাজ করতে কিন্তু কোনো অসুবিধা নাই। আর প্রিয় ভাইরা আমার, যদি কোনো কাজে বাধা আসে, আমার ভাইদেরকে নিয়ে দাবি কিভাবে আদায় করতে হয় এইটা আমি জানি। রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় পাকশিমুলের বাবা, চাচা, ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে নির্বাচিত করে, আপনাদের যেই দাবিগুলো আছে ইনশাল্লাহ এই দাবিগুলো আমি পূরণ করব। আপনাদের রাস্তাঘাট থেকে শুরু করে খেলার মাঠ, যাতায়াত ব্যবস্থা আমি নিজের চোখে এসছি, বারবার দেখেছি, দেখি নাই? সুতরাং আশা করি আপনাদের কোনো দাবি অপূর্ণ থাকবে না।
ইনশাআল্লাহ।
আর আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি, আল্লাহ যদি আমাকে আপনাদের এমপি নির্বাচিত করে, বাঞ্ছারামপুরের এমপির সাহায্য কি নিয়ে আমার চলতে হবে?
না।
কেউ যদি এই কথা বলে আপনাদের ভোটে আমি এমপি হইলে ওনার অধীনে কাজ করব, তেনার অধীনে কাজ করব, সেটা কেমন এমপি? সেটা কোনো স্বাধীন এমপি? সেটারে কেউ এমপি বলে? মানে বড় হুজুরে যদি হ্যাঁ কয় তবেই ছোট হুজুর নড়বে। তো এইরকম এমপি কি আপনারা চান? ভোট দিবেন আপনারা, এমপি বানাইবেন আপনারা, আর ছোট হুজুর চায়া থাকবে বড় হুজুরের দিকে, কেমন হবে?
হ্যাঁ, জোরে বলেন, আমরাও নিয়ে।
এটা চান?
আমি আপনাদেরকে একটাই বলবো, গত 1.5 বছর বিশেষ করে, এর আগে তো 7-8 বছর সাত্তার ভাইয়ের 18 সালের নির্বাচন থেকে আরম্ভ করে আপনারা কিন্তু
ব্রাহ্মণবাড়িয়ার গাড়ি নিয়ে আমরা এই মুহূর্তে আছি।
দাদা দাদা দাদা
আমাকে আপনাদের সাথে পাইছেন। আমার সংরক্ষিত মহিলা আসনের যে সামান্য বরাদ্দ, তার পুরোটা আমি আমার এলাকার উন্নয়নের পিছনে খরচ করছি।
দাদা কই, দাদা কই, দাদা কই আছেন?
এইবার যদি নির্বাচিত এমপি হই, তখনকার চেয়ে 20 গুণ বেশি বরাদ্দ আমি পাবো,
কোথায় আছেন? কোথায় আছেন? কোথায় আছেন দাদা? দাদা কোথায় আছেন? হ্যালো হ্যালো।
উন্নয়নও হবে আগের চেয়ে 20 গুণ বেশি ইনশাল্লাহ। সুতরাং আপনাদের কাছে আমার একটাই আবেদন, আপনাদের, আপনাদের পরিবারের, আপনাদের মহল্লার এবং সর্বোপরি আপনাদের এলাকার সকলের দোয়া আমি চাই।
ব্রাহ্মণবাড়িয়ার দুই আসনের সরাইল উপজেলায় আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু
আমি যেহেতু কোনো বিশেষ দলের প্রার্থী না, আমি আপনাদের সবার প্রার্থী।
সালামিষ্টি ভোটের গাড়ি নিয়ে আমরা এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়ার দুই আসনে। আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু প্রচার প্রচারণা ব্রাহ্মণবাড়িয়া জেলার ৬টি আসনের ৫৯ জন প্রার্থী ইতিমধ্যে কিন্তু
আপনারা আমার শক্তি, আমার কোনো দলের শক্তি নাই, আমার কোনো দলের কমিটি নাই, কিন্তু আজকে আমার এক ডাকে এতগুলো মানুষ, এইটা হলো মহব্বত, ভালোবাসার টান।
ব্রাহ্মণবাড়িয়া জেলার
এই ভালোবাসা আপনাদের যে আমার প্রতি এই ভালোবাসা, এইটাই আমার শক্তি।
তুলনা হলো ব্রাহ্মণবাড়িয়া
এই ভালোবাসা যদি আপনারা আমার পাশে, আমার সাথে থাকেন, আমার জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আমি ব্যর্থ হব না।
জেলার ৬টি আসনের ৫৯ জন প্রার্থী জেলার ৫৯ জন প্রার্থী কিন্তু ইতিমধ্যে ভোটের মাঠে আছেন এবং প্রচার প্রচারণা
প্রিয় ভাইরা আমার, 5 তারিখের পরে আপনারা দেখেছেন কিভাবে বাংলাদেশের সব জায়গায় চাঁদাবাজি, মামলা বাণিজ্য, দল করে নাই, পদ নাই, কিছু না, টাকা দেয় নাই, মামলায় নাম ঢুকাই দিছে।
ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রচার প্রচারণা তুলনা হলো ৫৯ জন প্রার্থী কিন্তু ইতিমধ্যে ভোটের মাঠে আছেন এবং প্রচার প্রচারণা শুরু না হলো এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে, বিশেষ করে উঠান বৈঠক, পাশাপাশি বিশেষ করে ভোটারদের
সত্য কি সত্য না? এর বিরুদ্ধে আমি রুমিন ফারহানা দলে থাকা অবস্থায়ও কথা বলছি। এই সত্য কথা পছন্দ হয় নাই। বিরোধী দলে থাকলে সত্য কথা মিঠা লাগে, সরকারে গেলে সত্য কথা তিতা লাগে। আমি কি করব? আমার কাজ সত্য বলা, আমি সত্য বলতেই থাকবো।
পাশাপাশি বিশেষ করে
যখন আজ থেকে 1 বছর আগে আমি চাঁদাবাজি নিয়ে বলছি, মামলা বাণিজ্য নিয়ে বলছি, বালু ব্যবসা নিয়ে বলছি, মাটি ভরাট নিয়ে বলছি, মানুষের দোকান দখল, ব্যবসা দখল নিয়ে বলছি, আমারে বলা হয়েছে এরকম করলে তো চলবে না, আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
পাশাপাশি করে উঠান বৈঠক, পাশাপাশি বিশেষ করে উঠান বৈঠক পড়েছে, বিশেষ করে উঠান বৈঠক,
এই যে দেখেন না ব্যবস্থা হইল।
বিশেষ আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে, বিশেষ করে
17 বছর যেই দলের পক্ষে কথা বলছি, সেই দল এখন ভাড়াটিয়া আনে নির্বাচন করার জন্য।
আমরা যে বিষয়টি আমাদের
লজ্জা, লজ্জা।
ভোটের মাঠে আছেন এবং
রাজনীতির মজা হইল আজকে ক্ষমতা তো কালকে বিরোধী, কালকে বিরোধী তো আজকে ক্ষমতা।
ভোটের মাঠে আছেন এবং প্রচার প্রচারণা শুরু না হলো এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে,
ক্ষমতায় গেলে সত্য কথা যদি হজম না হয় তাহলে কেমনে হবে?
এখন পর্যন্ত কিন্তু
সত্য কথা যারা বলে তাদের কথা শুনে শিক্ষা নিলে দলেরও উপকার হয়, মানুষের উপকার হয়, দেশেরও উপকার হয়।
প্রচার প্রচারণা ভোটের মাঠে আছেন এবং প্রচার প্রচারণা শুরু না হলো এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে, বিশেষ করে
আপনাদের কাছে অনেকেই বলবে যে উনি তো আর সরকারি দলের এমপি হবে না, উনি হবে স্বতন্ত্র, তাহলে উন্নয়ন হবে কেমনে? হাসিনার মতন এত শক্তিশালী শাসকের বিরুদ্ধে যদি একা আওয়াজ তুলতে পারে, তো আর কোন সরকার তো দুধ ভাত, আর কোন সরকার তো দুধ ভাত।
এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে, বিশেষ করে উঠান বৈঠক ভোটারদের পাশে
রুমিন ফারহানার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রুমিন ফারহানার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আরেকটা কথা বলি,
প্রার্থী কিন্তু ইতিমধ্যে ভোটারদের কাছে যাচ্ছেন এবং 59 জন প্রার্থী কিন্তু ইতিমধ্যে
সত্য এবং সতের সঙ্গে আল্লাহর সাহায্য থাকে, আর যেখানে মালিকের সাহায্য থাকে দুনিয়ার কোন শক্তি তাকে পরাজিত করতে পারে।
59 জন প্রার্থী আমাদের
আপনাদের দোয়া, ভালোবাসা আগে যেমন পাইছি আগামীতেও চাই।
শুরু না হলো এখন পর্যন্ত কিন্তু আমরা যে বিষয়টি আমাদের চোখে পড়েছে, 59 জন প্রার্থী কিন্তু ইতিমধ্যে ভোটারদের
আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো।
ভোটের মাঠে আছেন এবং 59 জন প্রার্থী কিন্তু ইতিমধ্যে।